নতুন পাসপোর্টের জন্য এসবি ক্লিয়ারেন্স বন্ধ থাকায় রোহিঙ্গা আতঙ্কে রয়েছে চাঁদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসের কর্মকর্তারা। এমন পরিস্থিতিতে মঙ্গলবার দুপুরে ভুয়া এনআইডি ব্যবহার করে পাসপোর্ট করতে এসে ধরা পড়েন দুই রোহিঙ্গা নারী। পরে তাদের চাঁদপুর সদর মডেল থানায় সোপর্দ করা হয়। গ্রেফতারকৃত নারীরা হলেন কক্সবাজারের কুতুপালং ২ নম্বর ক্যাম্পের সহিসা আলমের মেয়ে সুবাইয়া ও সোনা আলীর মেয়ে জোহরা বেগম। পুলিশ জানায়, দুই নারী দালাল সোহাগের সহায়তায় চাঁদপুর শাহরাস্তি উপজেলার ঠিকানায় ভুয়া জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে পাসপোর্ট করতে আসেন। তবে জাল এনআইডি শনাক্ত করে কর্মকর্তারা তাদেরকে আটক করেন। চাঁদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসের উপপরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, এসবি ক্লিয়ারেন্স বন্ধ থাকায় আমরা এখনও অতিরিক্ত সতর্ক অবস্থায় কাজ করছি। চাঁদপুর সদর মডেল থানা ওসি মোহাম্মদ বাহার মিয়া জানান, ভোরে দুই নারীকে কুতুপালং ক্যাম্প পাঠানো হয়েছে। সেখানে তাদের বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।